ওর বাবা এটা ডিউটি থেকে একটা গিফট পেয়েছে। তো এটার মধ্যে অনেক কিছু ড্রাই অনেক কিছু আছে, ঠিক আছে? তো এটা ও ছাড়বে না কোনো মতেই, এটা নিয়ে ও শুয়ে থাকবে। বলছি যে পাপা আসুক ফ্রেশ হয়ে তারপরে এটাকে আমরা খুলবো, কিন্তু আনবক্সিং করব, কিন্তু এটা ও কোনো মতেই শুনছে না। বলছে কাঁচি আনো, এটাকে আমরা খুলবো, কি আছে মা এটাতে কি আছে গো? চাউমিন? না মা, এগুলো দেখে তোমার মনে হচ্ছে চাউমিন, কিন্তু এগুলো চাউমিন না। এতে চানাচুর, গাঠিয়া, ভুজিয়া এগুলো আছে জানো। আচ্ছা ঠিক আছে, তুমি খুব এক্সাইটেড না? এটা খুলবে, খেতে পারবে এতগুলো? আচ্ছা পাপা আসুক, দেখি কি আছে, ঠিক আছে? সবাইকে দেখাবে তো? আচ্ছা ঠিক আছে।
এটা দাও, এটা হাতে
হ্যাঁ ওটা টান দাও।
এটা কাটে। এটা
দাও না,
কি আছে কে জানে ঘোড়াটা।
সব বার করতে দাও, ওকে দাও, বার কর, তুই বার কর, ঢেলে দে, ঢেলে দে, সব উল্টো করে ঢেলে দে। হ্যাঁ ঢাল। জগৎ দেখ, উড়িয়ে ভোয়া। কি কি আছে দেখি? সোনপাপড়ি আছে, এটা কি? ভুজিয়া, ভুজিয়ার গাদা, চানাচুর, এটা ঝাল চানাচুর, এটা মিষ্টি চানাচুর। এই কটা জিনিস ব্যাস, আর কিছু নেই। এবার দেখো কি করবি, আর কাটে না।